আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ কি? তার কারণ হচ্ছে আমার 100 জন সাবস্ক্রাইবারের যে টার্গেটটা ছিল কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা আরও বেশি বেশি করে আরও শেয়ার করবেন, বেশি বেশি আরও সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, যাতে আশা করি এই বছরের মধ্যে 500 জন সাবস্ক্রাইবারে যেন আমরা পৌঁছাতে পারি। আমাদের ফ্যামিলি দেখতে দেখতে অনেক বছর যাচ্ছে আর অনেক বড় হচ্ছে মাশাআল্লাহ। আর আপনারা কমেন্টে কিছু লেখেন না, আমি দেখি, অবশ্যই কমেন্টে কিছু লিখবেন। আমাদের এই দুটো বাচ্চা অনেক বড় হয়ে গেছে দেখেন, আর এদের আজকের একটু পালক দেখা যাচ্ছে, এই দুটো বাচ্চাই সাদা হতে পারে, আর হালকা হালকা চোখ ফুটেছে, আর এ এখনো ডিম নিয়ে অমে বসে আছে। সো আজকেরা আমি বলেছিলাম যে আমার 100 জন সাবস্ক্রাইবার হলেই আমি এই কবুতরের খোপ বানাতি, মানে টোটাল কবুতরের একটা সেট আপ তৈরি করতে যে খরচ হয় সেই খরচের একটা অ্যামাউন্ট আমি দেব আপনাদেরকে। তাই আজকেরা খরচের অ্যামাউন্ট দিতেই চলে আসলাম। সো ভিউয়ার্স, আজকের আমি একটা হিসাব দেওয়ার জন্যই চলে আসলাম। আমি দেশি কবুতর পালি, সেই তুলনায় একটা হিসাব দিই। দেশি কবুতর আপনারা পাললেই আপনাদের মাসে মানে কত টাকা খরচ হবে সম্পূর্ণ সেট আপ সব কিছু বানাতি। প্রথমে আমাদের খোপ দিয়ে শুরু করি। আমরা যদি দেশি কবুতর পালি অথবা যে কবুতরই পালি, সব কবুতর ভাইদের জন্যই আজকের ভিডিওটা অনেক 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 গুরুত্বপূর্ণ। আমরা যে কবুতরই পালি তার জন্য একটা খোপ লাগে, সেজন্যই খোপের জন্যই আমি 5000 টাকা খরচ হয়েছে আমার। আমার শুধু খোপ বানাতেই 5000 টাকা। আর খাবার, এখন অনেকে শুধু ধান দেয়, তাদের কম লাগবে, ধরেন মাসে 2-3 অথবা 400। আমি ধান দিই না তেমন একটা, পাঁচ মিশালির সাথে যত থাকে সেটুকুই দিই। আমি ঠিক বলতে পারবো না যে কতটুক ধান লাগবে, কিন্তু আমি যদি পাঁচ মিশালির কথা বলি তাহলে মাসে আপনার 600-700 টাকা তো লাগবেই। তাহলে 5000 টাকা খোপ আর 600-700 টাকার মতো ধরেন পাঁচ মিশালি। আর যেহেতু কবুতরের অনেক অসুখ বিসুখও হয়, দাঁড়ান একটু গ্যামটা মধ্যে। ভিউয়ার্স, যেখান থেকে বলছিলাম কবুতরের অনেক অসুখ বিসুখ হয়, সেই সব চিকিৎসা টিকিৎসা অল এভারেজ আপনার 1000 টাকা ধরে রাখতে হবে প্রত্যেক মাসে। আর ধরেন আপনি গ্রাম অঞ্চলে আছেন, এখন এই যে আমি দেখাচ্ছি, এই যে এই মাটি আর গ্রিট আমি কিন্তু টাকা দিয়ে কিনিনি, এই মাটি আর গ্রিট কবুতরের জন্যই খুবই কাজ করে। তো এরকম মাটি আর গ্রিটে যদি আপনি শহরে থাকেন, মাটি আর গ্রিট মানে ইটের গুঁড়া যেটাকে বলে, এই মাটি আর ইটের গুঁড়া আপনি যদি না পান, অবশ্যই এর জন্যও যে কবুতর মানে কবুতরের দোকানে যখন যান, যখন কবুতরের খাবার কেনেন, সেই দোকানেই এইগুলো পাওয়া যায়। তা সেটার কেজি কত আমি জানি না, আমি সেভাবে কখনো মানে কবুতরের দোকানে যায় এই গ্রিট অথবা ডিম ভাঙা খোসা যেইগুলো ওইগুলোও খাতে পারেন। ও আরেকটা ভালো কথা, সবার বাসায় তো ডিম থাকে, তা ডিমের খোসা যখন আপনি রোদ্রে শুকাবেন তো তার ভিতরে কোনোই জীবাণু থাকবে না। ওই খোসা রোদ্রে শুকায় সুন্দর করে গুঁড়ো করে যদি কবুতরকে দেওয়া হয়, এই মাটি আর ইট ভাঙা না দিলেও চলবে। আর আপনি যদি কবুতরের এরকম সেট বানাতে চান তাহলে ভিডিওটার এন্ডে আমি আরও টোটাল খরচ সব কিছু বলে দেব। ভিডিওতে খাবারের টাকাও বলেছি যে আপনার মাসে 600-700 টাকা এরকম লাগবে, আর 5000 টাকার তো খপই লাগবে। যদি 15 খপ বানাতে হয় তাহলে 5000 টাকা খুলনায়, এইটা অঞ্চল ভিত্তিক। আর যদি ভাবেন যে না 6 খপ অথবা 4 খোপ, এত খোপের দরকার নেই, তাহলে কম বেশি হতে পারে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেক ছোট একটা ভিডিও। কালকেরা একটা বড় ভিডিও আনবো, আপনারা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। কারণ 100 জন সাবস্ক্রাইবারের টার্গেট ছিল, সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের 500 জনের সাবস্ক্রাইবারের টার্গেট আছে, যে করেই হোক আমাদের 500 জন সাবস্ক্রাইবার করতেই হবে এই 2026 সালের মধ্যেই। প্লিজ আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি ভিডিও শেয়ার করেন, অবশ্যই 500 জন কেন 1000 জনও হয়ে যাবে সাবস্ক্রাইবার। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।